শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগত। শুভেন্দু দা স্বাগত। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা স্বাগত। শুভেন্দু দা স্বাগত। শুভেন্দু দা স্বাগত। শুভেন্দু দা স্বাগত।
হ্যালো, চৈতল মেঘদূত সংঘ, ওই যে পেছনে লেখা আছে ব্যাকগ্রাউন্ডে। শুভেন্দু দাকে উত্তরীয় দিয়ে বরণ করছেন আমাদের এই ক্লাবের সম্মানীয় সভাপতি শ্রী অশোক দাস মহাশয়। ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাই। পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানোর জন্য আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ শ্রী নবকুমার মণ্ডল মহাশয়কে আমি সম্মান জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। দাদা একটু এগিয়ে যান, এগিয়ে যান দাদা, একটু এগিয়ে যান। আমাদের মধ্যে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত আছেন। আমাদেরই একটা রাষ্ট্রীয়বাদী রাজনৈতিক সংগঠনের উনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমাদের মধ্যে তাপস দা উপস্থিত আছেন এবং আমাদের বিশিষ্ট ডাক্তার, বিশিষ্ট গাইনোকোলজিস্ট আমাদের মধ্যে আমরা চিনি, উনিও একটা রাজনৈতিক সংগঠনের দায়িত্ব রয়েছেন, শ্রীমতী অর্চনা মজুমদার মহাশয়। ওনাদেরকেও আমি উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমাদের ক্লাবের সদস্যদের আহ্বান জানাচ্ছি।
দাও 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 দাও, ঠিক আছে,
দিয়ে দাও, দিয়ে দাও, দাও না,
ঠিক আছে।
তাপস দাকে দিয়ে দাও, অর্চনা দেবীকে দিয়ে দাও।
আমি আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। এটা আজকে আমাদের সৌভাগ্য। ওনাকে আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে স্বাগত জানাই এবং ওনাকে দু চার কথা আমাদের সকলের উদ্দেশ্যে বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
সমবেত সনাতনী ভক্তবৃন্দ, আমরা আজকে মা অন্নপূর্ণা পূজা, বাসন্তী পূজা, যেই নামে আমরা ডাকি না কেন, মা দুর্গার একই রূপ। আজকে তার মহাষষ্ঠী। ইতিমধ্যে ঘটোত্তোলন হয়েছে, পুরোহিত মহোদয় পূজা শুরু করে দিয়েছেন। আজকে পয়লা বৈশাখও বটে, বাংলা বাঙালির নববর্ষ। আমাদের বাঙালি ব্যবসায়ীরা আজকে হালখাতা করেন। সকাল থেকে, ভোর হওয়ার আগে থেকে লম্বা লাইন, দক্ষিণেশ্বর বলুন, কালীঘাট বলুন, তারাপীঠ বলুন, সর্বত্র আজকে ভারতবর্ষ মানে হিন্দুস্তান মানে সনাতনের জায়গা, হাজার হাজার বছরের পুরনো যে সনাতনী রীতি নীতি কালচার, সেই অনুযায়ী আজকে সারাদিন একটি পবিত্র দিনে, শুভ দিনে আমরা সবাই নিজ নিজ পারিবারিক, সামাজিক, রাজনৈতিক কাজের মধ্য থেকেও এই দিনটি আমরা উদযাপন করছি। আমি অত্যন্ত খুশি যে 20 বছর ধরে বাসন্তী মায়ের আরাধনা এই মধ্য চৈতল গ্রামবাসী বৃন্দের উদ্যোগে হয়ে আসছে এবং আজকে সন্দেশখালী যা ইতিমধ্যে বিখ্যাত রাজবাড়িতে আমার একটি কার্যক্রম ছিল। ভাতৃপ্রতিম সুবীর যখন বলল, আমি বললাম ওই তো মালঞ্চ থেকে 7-8 কিলোমিটার হবে, তাহলে এই শুভ সুযোগ কেন হাতছাড়া করব? আমাদের ব্যক্তি পরিচয় থাকবে, আমাদের সবকিছু থাকবে, কিন্তু আমরা সবাই তো স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে তুমি গর্ব করে বলো আমি হিন্দু।
স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন, নিচ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এত সংযমী এবং এত সহ্য শক্তি আর কোন ধর্মের নেই যা আমাদের সনাতনীদের মধ্যে আছে। সব অত্যাচার আমরা সহ্য করি মুখ বুজে। তাই আজকে সনাতনীদের উদ্যোগে এই আয়োজনে এসে মাকে আরতি করলাম, মায়ের চরণে পুষ্পার্ঘ দিলাম, কপাল চন্দনে চর্চিত করলাম, দণ্ডবত প্রণাম করলাম এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তি উত্তরণের জন্য নিষ্ঠাবান রাষ্ট্রবাদী হিসেবে কাজ করার শপথ গ্রহণ করলাম। উপবিষ্ট তাপসদা আমার বর্ষিয়ান নেতা, রাষ্ট্রবাদী প্রচারক, চাকরি ছেড়ে যিনি রাষ্ট্রবাদী প্রচারক হিসেবে কাজ করছেন, ডাক্তার অর্চনা মজুমদার, রেলে বড় চাকরি করতেন, 1 লক্ষ টাকা বেতন পেতেন, তিনি রিজাইন করে এই কাজ করছেন। অন্যান্য অনেক ভাইরা বন্ধুরা আছেন, সকলের নাম না বলে সম্মানিত মঞ্চ। আমি শুধু আমার সনাতনীদের বলবো, মোবাইলে আমরা অনেক কিছু দেখি, বই পড়ার অভ্যাস তো চলে গেছে, কিন্তু গীতা পাঠ, গীতা জানা সম্পর্কে প্রত্যেককে সচেতন হতে হবে। সবকিছুর মধ্যে গীতা পড়তে হবে, যেখানে বলা আছে বহুজন সুখায় বহুজন হিতায়। বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করা, শঙ্খ বাজানো, দীপদান করা, অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে। ধর্মের সঙ্গে কখনো সমঝোতা করবেন না। গীতাতে বলা আছে, গীতাতে বলা আছে ধর্ম রক্ষতি রক্ষিত। এই কাজটা আপনাদের করতে হবে। কোথায় যাবেন? কোথায়? ইসলাম ধর্মের 55টা দেশ আছে, খ্রিস্টানদের অনেক দেশ, বুদ্ধিস্টদের একাধিক দেশ আছে। আপনার আছে দেশ ভারত ছাড়া কোথায় যাবেন? বাংলাদেশ, পাকিস্তান, ইচ্ছা আছে যাওয়ার? একবার তো উদ্বাস্তু হয়েছেন, ইচ্ছা নেই তো? তাহলে ভারত মাকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করতে হবে এবং আরাধ্য দেবী হবেন আমাদের ভারত মাতা। তাই ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ অসুরকে নিধন করার জন্য 108টি পদ্ম ফুল দিয়ে মায়ের পুজো করেছিলেন এবং পুজো করেই তিনি অসুরকে নিধন করেছিলেন। আসুন, মায়ের শুভাশিস আমাদের উপরে বর্ষিত হোক এবং আমরা রাজ্যের, দেশের সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির উত্তরণ ঘটাই। আর ধর্মনিরপেক্ষতার মানে সনাতনীদের ছোট করা না। আমরা খুব কষ্টে আছি জানেন তো পশ্চিমবঙ্গে। আমি আর কথা বাড়াবো না, সামনে নির্বাচন আছে, সমঝদার কা তো ইশারাই কাফি হয়। আপনারা খুশি হয়েছেন তো? 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে অযোধ্যায়। খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন? কতজন সনাতনী শহীদ হয়েছে জানেন? জানেন? নতুন ছেলেরা, বোনেরা জানেন আপনারা? 85 বার যুদ্ধ হয়েছে রামচন্দ্রের জন্মভূমিকে উদ্ধার করার জন্য। বাবর যেদিন প্রথম আক্রমণ করে ওটা দখল করলো, একদিনে 70,000 সনাতনকে শহীদ হতে হয়েছে। মোট 85 বারের যুদ্ধে 3 লক্ষ মানুষ শহীদ হয়েছে, ভাবতে পারেন? তারপরে শান্তিপূর্ণ উপায়ে সুপ্রিম কোর্টের নির্দেশে অযোধ্যার রাম মন্দির আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। কেউ জীবদ্দশায় ভেবেছিলেন যে আমার জন্মের সময় ভগবান রামচন্দ্রের মন্দির আমি দেখে যাব? কেউ ভাবেননি তো? এখানে যারা আছেন অযোধ্যা দর্শন করেছেন নাকি? করেছেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পরিশেষে মায়ের প্রতি আমার অর্ঘ্য, বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি, দিশো জহি। মা যেন শক্তি দেন, পশ্চিম বাংলার সব অসুরকে যেন মা নিধন করতে পারি। ভালো থাকবেন।
হ্যালো, হ্যালো। মেজো সংঘের পক্ষ।